এটা একটা কালো লেজওয়ালা ভৃঙ্গ। এর একজোড়া ধারালো ডানা আছে। এটা ধনুকের পিঁপড়ের দল। এরা অত্যন্ত হিংস্র। যদি ভৃঙ্গ এবং ধনুকের পিঁপড়ে একসাথে আটকে রাখা হয় তাহলে কি হবে? আর কোনো অর্থহীন কথা নয়। প্রথমে ধনুকের পিঁপড়ে ধরো, ভৃঙ্গের সাথে একসাথে ছুঁড়ে ফেলো। দেখা যাক। ধনুকের পিঁপড়েটি নিচে পড়ে গেল এবং সরাসরি ভৃঙ্গটিকে কামড়াতে গেল। ভৃঙ্গটি দেখতে পেল যে তার নিতম্ব কামড়েছে এবং দ্রুত বেরিয়ে এসেছে। সে তার ডানা ঝাপটিয়ে উপরে উড়ে গেল। এটা খুব রেগে গেল এবং ধনুকের পিঁপড়েটিকে খুঁজতে ফিরে গেল। অপ্রত্যাশিতভাবে ধনুকের পিঁপড়েটি তাৎক্ষণিকভাবে লাফিয়ে উঠে ভৃঙ্গের ওপর ঝাঁপিয়ে পড়ল, কিন্তু ভৃঙ্গটি সরাসরি ঝড়। ধনুকের পিঁপড়েটি পক্ষাঘাতগ্রস্ত। প্রভুকে আছে, এটা বেরিয়ে আসতে চাইছে। আরেকটি ধনুকের পিঁপড়েকে ছুড়ে দেওয়া যাক, দেখা যাক। তৃতীয় ধনুকের পিঁপড়েটি নিচে পড়ার সাথে সাথেই প্রথমে সে দুবার ঘুরে দাঁড়ালো এবং তারপর ভয়ঙ্কর পিঁপড়েটির ওপর ঝাঁপিয়ে পড়ল। ভয়ঙ্কর পিঁপড়েটি আক্রমণের শিকার হয়ে আরও রেগে গেল। সে তার ডানা খুলে ধনুকের পিঁপড়েকে কামড়াতে চাইল, কিন্তু ধনুকের পিঁপড়েটি আক্রমণ এড়িয়ে গেল। ভড়কটি তার স্থান ঠিক করে ভড়কের সামনের পায়ে কামড় দিল। ভড়কটি কামড়েছিল এবং নিশ্চয়ই উড়তে চাইছিল, কিন্তু ধনুকের পিঁপড়েগুলি তার ওপর ঝুলছিল এবং তার পক্ষে ভারসাম্য হারানো সহজ ছিল। ভড়কটি এখন খুব খারাপ অবস্থায় আছে। এটি সর্বত্র হামাগুড়ি দিয়ে ঘুরে বেড়ালো এবং তারপর মাটিতে পড়ল। এক কামড়ে ধনুকের পিঁপড়েটি তার সামনের পায়ে চেপে ধরল, কিন্তু দ্বিতীয় ধনুকের পিঁপড়েটি তখনও তার পেছনের পায়ে ছিল। ভড়কটি রেগে গেল। এটি পিছন ফিরে প্রথম ধনুকের পিঁপড়েকে কামড়ে ধরে দুই টুকরো করে ফেলল, কিন্তু এটি সুস্বাদু খাবার বলে মনে হচ্ছে না। তুমি সমস্যায় পড়ছ। প্রথম অর্ধেকের কথা বলি। ধনুকের পিঁপড়েটি চ্যালেঞ্জ জানালো, ভৃঙ্গটি হেরে যাবার কথা। তাহলে যদি দলগত লড়াই শুরু হয় তাহলে কি হবে? ঠিক আছে, এবার আমরা ভৃঙ্গটি তুলে কর্পূর পিঁপড়ের বাসায় ফেলে দিই। দেখা যাক। ভৃঙ্গটি ভেতরে যাবার সাথে সাথেই ভয় পেয়ে যায় এবং ছাদে ঝুলে থাকে, নিচে নামতে সাহস করে না। ভৃঙ্গটি নিচে নামার সাথে সাথেই এটি স্থির হয়ে যায় এবং কর্পূর পিঁপড়া তাকে মারধর করে। কিন্তু ভৃঙ্গটি ধাক্কাধাক্কি নয়, এটি দ্রুত উপরে উঠে স্থান নিয়ে শান্তভাবে লড়াই করে। এটি ছিল শক্তি এবং সংখ্যার প্রদর্শন। সিঙ্গাটি প্রচুর সংখ্যক ধনুকের পিঁপড়ে আটকে ছিল। এটি তার বড় দাঁত দিয়ে কামড়ে দিয়েছিল এবং এলোমেলোভাবে গুলি চালিয়ে ধনুকের পিঁপড়েদের হতভম্ব করে দিয়েছিল। তারপর ধনুকের পিঁপড়েরা সিঙ্গাটিকে আক্রমণ চালিয়ে গেছিল। তারা জানত কিভাবে ঐক্যবদ্ধ হতে হয়, ঐক্যই শক্তি। এই মুহূর্তে ধনুকের পিঁপড়েরা সিঙ্গাটিকে কামড়ে ধরেছিল। ধনুকের পিঁপড়েরা সুযোগটিকে কাজে লাগিয়ে উঠে দাঁড়ায়। সিঙ্গা বিপদে পড়েছিল। এটি এতটা ব্যথা পেয়েছিল যে এটি প্রচণ্ড শক্তিতে উঠে ধনুকের পিঁপড়েদের ঘেরা ভেদ করে চলে যায়। কিন্তু সিঙ্গার লুকানোর কোনো জায়গা ছিল না। ধনুকের পিঁপড়েরা সিঙ্গাটিকে আক্রমণ চালিয়ে যেতে পারে। এখন সিঙ্গার স্থিতি আশাব্যঞ্জক নয়। যেমনটি প্রত্যাশা করা হয়েছিল, সিঙ্গাটি আবার মাটিতে পড়ে গেল এবং কেবল একা নিজেকে রক্ষা করতেই বেছে নিতে পারল। এর বড় দাঁতগুলিও অলস ছিল না। এটি একটি ধনুকের পিঁপড়েকে ধরে সরাসরি মেরে ফেলল। এর নির্বিচার আক্রমণে ধনুকের পিঁপড়েদের যথেষ্ট ক্ষতি হয়েছিল। এই সময় প্রচুর সংখ্যক ধনুকের পিঁপড়ে তাদের যুদ্ধের কার্যকারিতা নষ্ট করেছিল, কিন্তু ধনুকের পিঁপড়েরা হাল ছাড়েনি। তারা লড়াই চালিয়ে গেল। এখন সিংহের তার শক্তির শেষ প্রান্তে ছিল। এর শক্তি প্রায় নিঃশেষিত হয়ে গেছিল। অবশেষে এটি আবার মাটিতে পড়ে গেল। এবার সিংহ আর দাঁড়াতে পারল না এবং কেবল মাটিতে শুয়ে থাকতে পারল। এটি মূলত অসহায় ছিল। অবশেষে ধনুকের পিঁপড়েরা জয়লাভ করল, কিন্তু এটিও একটি তিক্ত জয় ছিল। সিঙ্গার দ্বারা তারা প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছিল। অবশেষে তারা সিঙ্গাটি বের করে দেখে নিল। ঈশ্বর, অনেক ধনুকের পিঁপড়েও সিঙ্গাটির সাথে একসাথে মারা গেল। এটা সত্যি দুঃখজনক। হা হা হা, মনে হচ্ছে এটি শিং মারার একটি ভালো টেকনিক নয়।